শতাব্দী প্রাচীন ঐতিহ্যে মেতে উঠল ইসলামপুরের মাটিকুন্ডা। শুরু হলো কালীপূজা, মেলা ও মনসাপালা গানের আসর। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা অঞ্চলের জক্তা গাঁও হাটখোলা সার্বজনীন কালীপুজো কমিটির আয়োজনে শুক্রবার সন্ধ্যায় শুরু হলো দুদিনব্যাপী কালীপুজো, মেলা ও মনসা বিষহরি পালা গানের উৎসব। এবছরের অনুষ্ঠানটির বিশেষ কারণ, এবারে এই মেলার 119তম বর্ষ। মেলার শুভ উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইয়ালাল আগরওয়াল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন, স্থানীয় পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি মোহাম্মদ হালিম, অনিমেষ পাল এবং এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। আয়োজক কমিটির সদস্য তারিণী সিংহ, ফাগুলাল সিংহ, শ্যামসুন্দর সিংহ ও মন্টু রায় সিংহ জানান, দীর্ঘ ঐতিহ্য মেনেই প্রতি বছর কালীপুজোর পর দুদিন ব্যাপী মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাদের মতে, সংস্কৃতির মাধ্যমেই জাতি, ধর্ম, বর্ণের ভেদাভেদ ভুলে সমাজে সম্প্রীতির বন্ধন গড়ে ওঠে। গ্রাম বাংলার লোক ঐতিহ্য বহনকারী এই শতাব্দী প্রাচীন কালীপুজো আজও সেই সম্প্রীতি ঐক্যের প্রতীক হয়ে আছে। মেলার সঙ্গে চলছে দুই রাত্রিব্যাপী মনসাপালা গানের আসর, যা এলাকার মানুষের প্রাণের উৎসব। শনিবার ছিল দ্বিতীয় দিনের আসর, যা গভীর রাত পর্যন্ত চলে। উল্লেখযোগ্যভাবে সংখ্যালঘু অধ্যুষিত এই অঞ্চলেও সব সম্প্রদায়ের মানুষের সক্রিয় সহযোগিতায় পুজো ও মেলা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, যা বহন করে বাংলার ঐক্য ও সৌহার্দ্যের সুন্দর দৃষ্টান্ত। উত্তর দিনাজপুর থেকে প্রতিবেদক সুবল গোপ, Khabarer Ghanta, শিলিগুড়ি।
দিয়েছিলাম। তোমার বাছাই আমাদেরকে অনেক নোংরা নোংরা কথা বলেছে, তাই তো সেই কথা না সহ্য করে তোমার বাছাইকে যে আমি বিষ দৃষ্টি করেছি।
না, না, বাছাই ছাড়া যে মোর কেউ নাই মা। বাছাই কেনে তোমরা বিষ দৃষ্টি করেছে?
এবং জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। মা কালী যেন আপনার সবার মনোবাসনা পূর্ণ করুন। ধন্যবাদ সবাইকে।
থেকে শুরু করে গ্রাম অঞ্চলে হয়। আমি আমার ইসলামপুরে অনেকে আছেন, সবাইকে বলেছি যে সব পুজো শেষ হওয়ার পরে মরিচবাড়িতে অবশ্যই একবার যাবেন, একবার মরিচবাড়িতে গিয়ে মায়ের দর্শন করে আসবেন। আপনি দেখবেন যে আগামী দিন আপনার খুব মঙ্গল হবে। তো এই আশা নিয়ে এখানে মানুষ আছেন। আর এখানে আমাদের তো এইদিকে একটা ভ্রাতৃত্ববোধ আছে, আর সব থেকে বড় এখানে পুলিশ প্রশাসনের সহযোগিতা, তার সঙ্গে খুব গভীরভাবে যাদের সহযোগিতায় মেলাটা হয়, আমাদের হাটখোলা বিওপির এখানে কোম্পানি কমান্ডার সাহেব, ওনাদের ঐকান্তিক সহযোগিতা থাকে। ওনাদের সহযোগিতা ছাড়া মেলা সম্পূর্ণ হওয়া সম্ভব নয়। আমাদের প্রধান সাহেব আলিম সাহেব আছেন, অনিমেষ আছেন, লান্ডু আছেন, এখানে হাসমি, আমাদের হাসমি সাহেব যিনি পাটাগোড়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ, উনিও আছেন, গ্রাম পঞ্চায়েতের মেম্বাররাও আছেন। আগামী দিনে এই মেলা যাতে আরো উন্নত হয়।
এই
রথে সামান্য নৃত্যের তালে তালে চমৎকার মনির ধ্যান ভঙ্গ করতে পারলে না।
ওগো প্রভু।
যাও যাও, তুমি ফিরে যাও।
বেশ প্রভু, প্রণাম হে প্রভু।
দেবর্ষি নারদ,
কামদেব, রতি করেছি
এই চমৎকার মনির ধ্যান ভঙ্গ এই মুহূর্তে
পূজা করুন। এই সুলক্ষণে তুমি করে দান নিক্ষেপণ।
নিশ্চয় করবো দেবর্ষি, নিশ্চয় করবো। এই মুহূর্তে চমৎকার ঋষির ধ্যান ভঙ্গ করতে আমি এই মুহূর্তে চমৎকার মনির উপরে কাম নিক্ষেপ করলাম। ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
আমি একটি দেখি লুকিয়ে লুকিয়ে ওষুধে কেমন কাজ করে।
তো ধ্যান করতে করতে আবার ধ্যান ভঙ্গ হলো কেন?